আসসালামু আলাইকুম সকলকে। আপনারা যারা আমাকে প্রশ্ন করেন আমরা ফাইবারে কাজ করতে চাই, আমরা কি নিয়ে কাজ করব, তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওটা এবং আমি ফাইবার থেকে কত ডলার এই মুহূর্তে উঠালাম সেটাও আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো এবং আমি ফাইবারে মোটামুটি কত ডলারের করে অর্ডার পাই সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার ফাইবার প্রোফাইল। আমার এই প্রোফাইলে 1600 প্লাস রিভিউ রয়েছে, 1600-র বেশি, এখানে প্রায় 1700-র কাছাকাছি। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এই মুহূর্তে ফাইবার থেকে $290 উইথড্র করব। আসলে আমি ফাইবারে সবসময় টাকা রাখি না, $300, $200, $150, $250 এরকম হইলেই আমি উইথড্র করে ফেলি, আমি টাকা রেখে দিই না। এমনও দেখা যায় $400-500 উইথড্র করি এক একদিন, মানে এক এক সময় এক এক ধরনের আমি ডলার উইথড্র করি। এবং আমি যদি দেখাই যে আমি ফাইবারে কি ধরনের অর্ডার পাই, লাস্ট কয়েকদিন আমি যদি দেখাই, এই যে রিসেন্ট আমি একটা নিচে দেখেন, এই যে $110 অর্ডার কমপ্লিট করলাম, দেন $25, $15, $15, আবার একটা $110, আবার $25, আবার হচ্ছে কি $20, আবার একটু যদি উপরে যাই এই $46, $20। তো আমি কিন্তু প্রতিনিয়ত এমন অর্ডার পাচ্ছি এবং অর্ডারগুলো কমপ্লিট করছে। এখানে ডিপেন্ড করে আপনি কোন নিশ নিয়ে কাজ করছেন, কোন ক্যাটাগরিতে কাজ করছেন এবং আপনার গিগের প্রাইস কীরকম। আমি সবসময় সাজেস্ট করব আপনি যদি স্কিল ফ্রিল্যান্সার হন তাহলে আপনি অবশ্যই প্রাইস হাই রাখবেন। যারা হচ্ছে $5-10 অর্ডার কমপ্লিট করছে, আপনি যদি সেখানে সেম অর্ডারে যদি আপনি $30, $25 পান তাহলে আপনার গিগ তাদের থেকে অনেক সামনে এগিয়ে থাকবে। তো আমরা ফাইবার থেকে খুব সহজে টাকা উইথড্র করতে পারি। আমরা জাস্ট আর্নিংয়ে যাব, আর্নিংয়ে গেলেই দেখা যাবে এখানে আমাদের ব্যালেন্সটা রয়েছে এবং এখান থেকে আমি যদি উইথড্র ব্যালেন্সে ক্লিক করি, আমার এখানে অলরেডি ব্যাংক অ্যাড করাই আছে। এখান থেকে আমি জাস্ট কনফার্ম উইথড্রতে ক্লিক করব। দেখেন ওয়াও গট মানে এই যেখান থেকে টাকাটা চলে গেছে। তো আপনারা খুব সহজে ফাইবার থেকে এইভাবে টাকাটা উইথড্র করতে পারেন। আমি যদি একটা রিলোড দেই, দেখেন এই যে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা উইথড্র হয়ে গেছে। 2 থেকে 3 দিনের মধ্যেই টাকাটা আমার ব্যাংকে চলে আসবে। এবং আপনারা ফাইবারে কি নিয়ে কাজ করতে পারেন আমি এই বিষয়টাও একটু আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এখানে ফাইবারের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, graphics design, program and tech, digital marketing, video animation, writing, তারপরে মিউজিক, অডিও। আপনাদের যার যেটা স্কিল আছে আপনারা সেই স্কিলগুলো নিয়ে কাজ করবেন। আপনারা গ্রাফিক্স ডিজাইনের মধ্যে লোগো ডিজাইন করতে পারেন, বিজনেস কার্ড স্টেশনারি করতে পারেন, দেন ইলাস্ট্রেশন করতে পারেন, এআই দিয়েও আপনারা নতুন অ্যাভাটার তৈরি করতে পারেন। এআই দিয়ে যে ইমেজ জেনারেট, এটা খুবই পপুলার এখন সার্ভিস ফাইবারে, এটা হচ্ছে গিয়ে নতুন এসেছে। তো আপনারা এই এআই অ্যাভাটারটা দিয়ে আপনারা ইনকাম শুরু করতে পারেন। দেন আপনারা যদি প্রোগ্রাম অ্যান্ড টেকে যান তাহলে অবশ্যই আপনাকে website develop, web develop, UX design, UX develop এইগুলো হচ্ছে জানতে হবে। তারপর হচ্ছে শপিফাই, এগুলো জানতে হবে। দেন আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ের দিকে যান, এসইওতে যেতে পারেন। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে হচ্ছে মেটা অ্যাড ক্যাম্পেইন যেতে পারেন, ইউটিউব ভিডিও এসইও, এ ধরনের অনেক সার্ভিস রয়েছে যেগুলো ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে পড়ে, আপনার এগুলো নিয়েও কাজ করতে পারেন। আবার ভিডিও অ্যান্ড অ্যানিমেশনের মধ্যে আপনার ভিডিও এডিটিং যেতে পারেন। ভিডিও এডিটিংয়ে যাওয়ার আগে আপনারা সিলেক্ট করবেন স্পেসিফিক একটা নিশ, যেমন আপনি YouTube video editing, wedding video editing, তারপর হচ্ছে মোশন গ্রাফিক্স, 3D animation, তারপরে হচ্ছে আপনারা লোগো অ্যানিমেশন, এই ধরনের স্পেসিফিক নিশ নিয়ে আপনারা ফাইবারের মধ্যে গিগ ক্রিয়েট করে আপনারা কিন্তু সেলস জেনারেট করতে পারেন। এবং আমার ফাইবারের গুলো ভিডিও দেওয়া আছে আমার চ্যানেল, সেগুলো থেকে দেখে নেবেন। তো আমি ফাইবার নিয়ে আরও ভিডিও বানাবো যে আপনারা কোন ধরনের নিশে কাজ করবেন, কোন ক্যাটাগরিটা কত সহজ বা কোনটার স্কিল কত তাড়াতাড়ি শিখতে পারবেন। তো এই স্পেসিফিক বিষয়গুলো নিয়েও আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করবো। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা আমার চ্যানেলে প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা Facebook পেজ থেকে দেখছেন Facebook পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।